বাসা থেকে বের হলাম, তো আজ যাব লাইব্রেরিতে। এটা একটা প্রাইভেট লাইব্রেরি। যেহেতু ঢাকাতে আছি একটা চাকরি পাওয়ার জন্যই, একটা সরকারি চাকরি আশা করতেছি। তো যাই হোক, অনেকদিন ধরে চেষ্টা করতেছি। তো এখন লাইব্রেরিতে যাওয়া শুরু করছি, লাইব্রেরিতে যাব। যাই হোক, একটু দেরি দেরি হয়ে গেছে। তো এখন বাসা থেকে বের হলাম। তো ভাবতেছি যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের জন্য প্রতিদিন করে একটা করে ভিডিও দেব, কারণ সাবস্ক্রাইবার, তোমাদের সাপোর্ট অনেক দরকার। তো গাইস বা আমার বন্ধু যারা আছো ফেসবুকে, ইউটিউবে, প্লিজ তোমরা একটু সাপোর্ট দিও, কারণ আমি চাই যে আমার পার্সোনাল লাইফ এবং আমার আমার অভিজ্ঞতা তোমাদের মাঝে শেয়ার করব। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট দরকার, প্রচুর দরকার। তো প্লিজ গাইস আমারে সাপোর্ট করো। আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখলে প্লিজ সাবস্ক্রাইব করো, এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রেখো। আমি আমার ব্যক্তিগত লাইফের অভিজ্ঞতা শেয়ার শেয়ার করব, এবং আমি আমার ব্যক্তিগত লাইফে অনেক ভালো কিছু শেয়ার করব তোমাদের মাঝে। যেহেতু ঢাকাতে থাকি, আর যেহেতু একটা চাকরি চাকরির আশায় ঢাকাতে আসি, একটা গভর্নমেন্ট চাকরি, জানি না কি হবে, অনেকদিন ধরে চেষ্টা করতেছি। তো একটা সরকারি চাকরির আশায় আছি। তো তোমাদের দোয়া, ভালোবাসা, প্রার্থনা, আশীর্বাদ পেলে হয়তো সম্ভব। তো চাচ্ছি যে আমার অভিজ্ঞতা শেয়ার করতে, যেহেতু এই যে আবারও বলছি, যেহেতু ঢাকা ঢাকাতে থাকি, ঢাকার অনেক কিছু আছে যে যেগুলো আমি ভাবছি যে তোমাদের মাঝে শেয়ার করব। তো আবারও বলছি গাইস, প্লিজ সাপোর্ট করো আমাকে। আমি চাই যে তোমরা আমার পাশে থেকো, আর আমিও চাই যে আমি সমাজের জন্য যেন ভালো কিছু করতে পারি। ঢাকাতে যে বাসায় থাকি সেটার মেন মেন গেট বলা চলে, আর এটা আমাদের বিল্ডিংয়ের গেট। এই বিল্ডিংয়েই থাকা হয়, যেটা ব্যাচেলার বাসা। আর এটাই গলির main main gate. Main gate পার হলেই মেন রোড। বাসা থেকে বেরোয় এখন কিছু খাইতে হবে। তো যেহেতু থাকি বকশীবাজারে, তো বকশীবাজারের পাশে বুয়েট ক্যাম্পাস বা ক্যান্টিন, ওখান থেকেই খাওয়া হয়। তো এখন বুয়েট এরিয়ার ভিতরে ঢুকছি। সামনে বুয়েটের মেন মসজিদ, এই পাশেই আছে ক্যান্টিন, ক্যান্টিনে খাবো।
এটা বুয়েটের মেন মসজিদ, এটা একটা ক্যান্টিনের পাশেই এই মসজিদটা অবস্থিত। বাইরে থেকে বোঝা যাচ্ছে যে মসজিদটার ভিতরে পরিবেশটা ভালো। তো যাই হোক, এই পাশেই ক্যান্টিন বুয়েটের। চলে আসছি বুয়েট ক্যান্টিনে। ঢাকা শিক্ষা বোর্ড, যেটা ঢাকা বকশীবাজারে অবস্থিত। এই মামা, তোমার ফলগুলো তো ভালোই তাজা মনে হচ্ছে। কোন এলাকার রে এইটা পেঁপেটা?
টাঙ্গাইল মধুপুর,
টাঙ্গাইলের।
টাঙ্গাইল মধুপুরের কেজি হিসেবে ষাট টাকা কিলো।
পেঁপে কি কেজি হিসেবে? কত কেজি? কেজি ষাট টাকা। দাম তো কম আছে মনে হচ্ছে, তাজা মনে হচ্ছে পেঁপেটা। আর তরমুজ কত কেজি?
কত এগুলো? তরমুজ তরমুজ আইলে তরমুজ আশি টাকা কিলো।
তরমুজ কেজি আশি টাকা।
হ্যাঁ, তরমুজ হলো খুলনার তরমুজ, আপনার হলো ওই যে জাংলায় হয়, জাংলায় হয়,
খুলনার জাংলায় হয়? হ্যাঁ,
ওই যে পানিতে আর কি,
আর যে ঘেরের উপরে। হ্যাঁ, ভালো সিস্টেম। যাই হোক, এটা ভিডিও করার জন্যই জিজ্ঞাসা করলাম, এখন নিব না অবশ্য। তো পেঁপেটা তাজা মনে আছে।
কন্টেন্ট ক্রিয়েটর।
এই টুকটাক ভিডিও বানায়। আপনার বাসা কোথায় ভাই?
হাজারে বাসা।
হাজারিবাজার। তো তরমুজটা খুলনার আর পেঁপেটা টাঙ্গাইলের।
যেটা পারবো ওইটাই বলে দিচ্ছি একবারে। না কিছুক্ষণ আসতো।
তো পেঁপে ষাট টাকা কেজি আর তরমুজ হলো আশি টাকা কেজি। যাই হোক, এই সময় তরমুজ পাওয়া যাচ্ছে, এটাই তো অনেক বড় কথা, দামও কম আছে। এটা ছিল আমার দুপুরের নাস্তা। দুপুর না, এটা বিকেল বলা চলে, সন্ধ্যার আগে।
রাত এগারোটা বাজে, আমার লাইব্রেরি শেষ হয়েছে, এখন আমি বাসার দিকে যাচ্ছি, আজিমপুর থেকে বকশীবাজারের দিকে। তো কম বেশি যতটা সুযোগ পাইছি আমি কিছু কিছুটা কিছু কিছু ভিডিও করছি দিনের ভিতরে। তো একটা বিষয় খুব খারাপ লাগলো, যেহেতু লাইব্রেরিতে ম্যাথ করতেছিলাম, ম্যাথ করার পাশাপাশি বাংলাদেশের আর হংকংয়ের ফুটবল ম্যাচটা দেখতেছিলাম। তো বাংলাদেশ ফুটবল টিম অনেক ভালো খেলছে হংকংয়ের হংকংয়ের বিরুদ্ধে। হংকং আহামরি যে ভালো টিম তা না, তবে বাংলাদেশ অনেক ভালো খেলছে। যেহেতু বাংলাদেশ হংকং ম্যাচটা ড্র হয়েছে, তো বাংলাদেশ অনেক চেষ্টা করছিল একটা গোল দেওয়ার জন্য, তো বাংলাদেশ জিতলে ভালো লাগতো। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা শেষ করব। তোমরা একটু সাপোর্ট দিও, ফেসবুক ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট দরকার, সাপোর্ট চাই। ওকে, তোমরা সবাই ভালো থেকো।